মাত্র দুইটা ডিম ব্যবহার করেছি। আপনি ভাবতেই পারবেন না যে মাত্র দুইটা ডিম দিয়ে এত মজা করে এই ডেজার্টটা বানানো যায়। সামনে ঈদ, যে কোনো অকেশনে, অতিথি আপ্যায়নে বা যে কোনো সময় তৈরি করবেন, আত্মীয় স্বজন ফ্যামিলির সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে, এত মজা হয়। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. 1 table চামচ ঘি দিয়েছি, জমানো ঘি একটু গলিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম লম্বা সেমাই। এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা সেমাই এখানে দিয়েছি। সেমাইটাকে ভালো করে লাল করে মুচমুচা করে ভেজে নিব। দেখেন, আর সেমাইটা কিন্তু আমি লম্বা করেই নিয়েছি, ভাঙিনি। এইভাবে লম্বা লম্বা থাকলে না এই সেমাইটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। সেমাইটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম 1 লিটার এবং মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড গরুর দুধ। আমি এই পাস্তরিতে এই দুধটা ব্যবহার করেছি। এই দুধটা কিন্তু একটু ঘন থাকে, যার জন্য এই দুধ দিয়ে যে কোনো ডেজার্ট রান্না করলে বা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। ভালো করে দুধের সাথে সেমাইটা মিশিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে একদম আলতোভাবে, যে যেন দলা পেকে পেঁচিয়ে না থাকে, এভাবে ভালো করে দুধের সাথে সেমাইটাকে মানে আলগা যাতে হয়ে যায়, দুধের সাথে ভালোভাবে মেশে এভাবে করে নিলাম। 3 থেকে 4 মিনিট রান্না করে সেমাইটা কিন্তু ফুটে এসেছে। এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ শুধুমাত্র এলাচের গুঁড়া। এখানে আমি সাদা যে এলাচটা আছে না, এই এলাচের গুঁড়া পাউডার করে ওখান থেকে হাফ চা চামচ দিয়ে দিলাম। এলাচের গুঁড়াটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করার পরে দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম 1 কন্টেনার কনডেন্স মিল্ক নিয়েছি, এখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এইখান থেকে যে কনডেন্স মিল্কটুকু দিয়েছি, এটাই যে মিষ্টিটা এসেছে না, এটাই। আমি কোনো চিনি এখানে ব্যবহার করব না। কনডেন্স মিল্ক তো প্রচুর মিষ্টি থাকে, সাথে দুধটা ঘন হবে এবং মিষ্টিও হবে। আর যদি আপনারা চান যে আরও একটু মিষ্টি আপনাদের লাগবে, তাহলে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কিন্তু এখানে এই মিষ্টিটাই পারফেক্ট হয়েছে। এবং সামান্য একটু লবণও এর আগে ব্যবহার করেছি, আর লবণটা দিলে মিষ্টিটা খুব সুন্দর ব্যালেন্স আসে। আর যারা লবণ অপছন্দ করেন তারা স্কিপ করবেন। নিয়ে নিলাম দুইটা ডিম। ডিম দুইটা ভালো করে ফেটে এখন স্টেপে স্টেপে ডিমটা দিব, নাড়া দিব, স্টেপে স্টেপে দিব। মানে 3 স্টেপের ডিমটা দিয়েছি এবং অনবরত নাড়তে হবে, একদম যেন ডিমটা স্যুপের মতন একবারে দুধের সঙ্গে সারা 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 সারার মতো মিশে যায়, কোনোভাবে যেন দলা পেকে না থাকে। দেখেন, আর ডিমটা দেওয়ার পরে সেমাইয়ের গ্রেভিটা কেমন হয়েছে, আপনি অবাক হয়ে যাবেন যে সেমাইয়ের সঙ্গে মাত্র দুইটা ডিম দেওয়ার পরে এত ডিফারেন্স একটা টেস্ট আসে, আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না যে এত মজা হয়।
আমি কিন্তু এখানে সিম্পলি সেমাইটা রান্না করেছি, কিন্তু আপনার যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি এই ইনগ্রিডিয়েন্টসগুলো এই স্টেপে স্টেপে অ্যাড করাতে টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। দেখেন এর গ্রেভিটা আর সেমাইটা না রান্নার পরেও কিন্তু আপনি যত সময় রাখেন জমবে না। এই সেমাইটা কিন্তু টেকনিকে, আর আমি যেভাবে রান্না করলাম সেমাইটা ঠিক এরকমই শেষ পর্যন্ত থাকবে। আমি গতকাল এই সেমাইটা রান্না করেছি, আজকে সকালে যখন আমি নাস্তা করেছি সেমাইটা খেয়ে নিলাম, একদম ঠিক এরকমই ছিল। দেখেন এই যে এরকম একটুও জমে নাই। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ঈদে স্পেশালি সেমাইটা করে ফ্যামিলিকে খাওয়াবেন, আত্মীয় স্বজনের সামনে সার্ভ করবেন, সবাই খেয়ে কিন্তু তাক লেগে যাবে যে এটা আবার কি ধরনের সেমাই বা কতটা মজার হতে পারে। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। অবশ্যই ঈদের সময় বা যে কোনো অকেশনে যে কোনো সময় বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়, কমেন্টস করে জানাবেন। যারা নতুন আমার পেজটা ফলো করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।